নমস্কার সবাইকে, বাদলদাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সকলকে শুভেচ্ছা। হ্যাঁ, অসুস্থ বললে কি বলবো, হ্যাঁ, আমার অনেক রকম সমস্যা আছে। আমার মেরুদণ্ডের অস্ত্রোপচার হয়েছিল যখন আমার 15 বছর বয়স, তো আমার সব কিছুই বারণ ছিল, নাচ তো কোনো প্রশ্নই নেই। যাই হোক, অভিনয় বাসনা খিদে সবটাই ছিল, তো সবটাই সম্ভব হয়েছে আমার স্বামী, আজকে উনি উপস্থিত রয়েছেন, পণ্ডিত সুমন্ত্র গুহ, বিখ্যাত তবলাবাদক, ওনার হাত ধরে আমার এগিয়ে যাওয়া। এবং আমি অবশ্যই বলবো আরেকটা কথা, আমি থ্যালাসেমিয়া ট্রেট, আমাকে প্রত্যেক মাসে ব্লাড দিতে হয় না, 3 মাস অন্তর, কিন্তু আমার ব্লাড লেভেল নেমে যায়, বাড়ে না। তো নানান প্রতিকূলতা আছে। আর আমার যে আমার অক্সিজেন, যাকে ছাড়া আমি আজকে যেখানে, এটা সম্পূর্ণ ওর কৃতিত্ব। ও আমার হাত ধরে আমাকে এগিয়ে দিয়েছে, আমার সমস্ত স্বপ্ন পূরণ করেছে। আমার অভিনয়, হ্যাঁ, নাটক দিয়ে শুরু, তারপর সিরিয়াল, তারপর শর্ট ফিল্ম করে চলেছি। আর ও তো পাশে রয়েছে। ও বরঞ্চ ও 2 মাস অসুস্থ ছিল এবং সেই মুহূর্তে আমার নিজস্ব একটা ডান্স ইভেন্ট ছিল, খুব কষ্ট পেয়েছি সেই সময়টা, আমাকে পুরোটা একা করতে হয়েছে, পুরো একা, পাশে কেউ নেই। এবং ও তখন প্রথম প্রচণ্ড জ্বর, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ওর দেখভাল করা, প্লাস আমার পুরো টিমটাকে নিয়ে করা। তো আমি আপনাদের সবাইকার আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে আমার প্রোগ্রামটা সাকসেস হয়েছে। বাদলদা সেদিনকে ছিলেন বিশেষ অতিথি হিসেবে, উনি দেখেছেন সম্পূর্ণটা। তো আমি আজকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আমার আন্তরিক কৃতজ্ঞতা বাদলদাকে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য। অবশ্য আমি ফেব্রুয়ারি মাসে এখানে ইভা হাউসে একটা অনুষ্ঠান করে গেছিলাম ছোট। তো এইটাই, আর কি বলবো, আর কিছু বলার নেই। আপনাদের যদি ভালো লেগে থাকে সেটাই আমার বিশাল বড় পাওনা, বিশাল বড় পাওনা। আর একটু বলে দিই, আমার হাজব্যান্ড ফিল্ম ফেস্টিভ্যালে বাজিয়ে এসছে, গোয়া ফিল্ম ফেস্টিভ্যাল।
নমস্কার। আমি তো অভিনয়ের সাথে যুক্ত নই, আমি সঙ্গীত জগতে। তা আমি আপনাদের একটা সুখবর দিচ্ছি, নভেম্বর এবং ডিসেম্বর মাসে এনএফডিসি থেকে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল করেছিল গোয়াতে এবং ঔরঙ্গাবাদ, মহারাষ্ট্র। 1919 সালের ছবি দাদা সাহেব ফালকে, কালিয়া মর্দন। এবং ওটা যেহেতু সাইলেন্ট মুভি ছিল, আমাদের কলকাতাতে রেকর্ডিং করতে হয়েছে। রেকর্ডিং করে ওই ট্র্যাক আমরা দিল্লিতে পাঠিয়েছিলাম, পাঠিয়ে ওটা লাইভ আমাদের বাজাতে হয়েছে। এবং সেখানে যারা বিদেশ থেকে এসেছিলেন তারা ভাবতে পারেনি যে একটা মুভি চলছে, তার সাথে আটজন মিউজিশিয়ান বসে বাজাচ্ছে স্টেজে, লাইভ হচ্ছে, প্লাস রেকর্ডিংটা চলছে একই রকম। এটা আমার কাছে, মানে আমি তো ক্লাসিক্যাল তবলা প্লেয়ার, আমার কাছে যখন এই অফারটা আসে, আমি তখন বলেছিলাম এটা প্রচণ্ড পরিশ্রমের কাজ, প্রচুর রিহার্সাল দিতে হবে। তা এক মাস রিহার্সাল দিয়েছিলাম দুটো ছবির জন্য, একটা কালিয়া মর্দন, একটা বেহুলা। তো তাতে দেখা যাচ্ছে যে ছবি যখন আসছে, কিছু রাজস্থানি পারকাশন রয়েছে, নাহলে এগুলো এখানে এখন পাওয়া যায় না, এগুলো লুপ্ত হয়ে গেছে। তা আমার সাথে তবলা ছিল, খোল ছিল আর ডিগি ছিল। আমরা দুজনে মিলে সেটা কভার করেছি। এছাড়া স্ট্রিং ইনস্ট্রুমেন্ট ছিল, সেতার, সরোদ, মানসি, ভায়োলিন, দোতারা। তা আমাদের এই কাজটা খুবই সফল হয়েছে এবং আগামী দিনে অনেকগুলো ফেস্টিভ্যালের সাথে আমাদের কথা চলছে এই দাদা সাহেব ফালকের ছবি নিয়ে, দেশে এবং দেশের বাইরে। তবে রিসেন্ট একটা খবর এসছে, কেরালা একটা বড় ফেস্টিভ্যাল, মানে ইন্ডিয়ার সব থেকে ভালো ফেস্টিভ্যাল যেটা হয় সেটা কেরালা। আমরা ঔরঙ্গাবাদ গোয়াতে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে, অডিয়েন্স দারুণ। আমাদের লাগানের যে ডিরেক্টর আশুতোষ, উনিও এসেছিলেন, যোগাযোগ করেছেন, সবই হয়েছে। কিন্তু ঔরঙ্গাবাদের অডিয়েন্সটা বেশি রিচ আমার মনে হয়েছে গোয়া থেকে। কারণ গোয়ার ব্যাপারটা একটা প্রফেশনালিজম ব্যাপার ছিল, ওখানে যারা এসেছে বিভিন্ন ফরেনার এসেছে, ঠিক আছে, ফিল্মের সাথে তারা যুক্ত, বিভিন্ন কান্ট্রি থেকে এসেছে। কিন্তু এই যে দাদা সাহেব ফালকের যে ছবি, এই ছবি কিন্তু এখন এই প্রজন্ম কিন্তু এইভাবে দেখেনি যে একটা মিউজিক দেওয়া হয়েছে টাইটেল থেকে এন্ড অবধি, দেওয়ার পর সেটাকেই আমরা বাজাচ্ছি লাইভ স্টেজের মধ্যে, ব্যাকগ্রাউন্ডে ছবি চলছে। এই জিনিসটা এসআরএফডি থেকে প্রথম আমাদেরকে বলা হয় যেটা তোমরা করো। আমরা এখানে করেছিলাম গত বছর, তো ওটা সাকসেস হওয়ার পর তারপরে দুটো জায়গা থেকে আমাকে ইনভাইট করেছিল। তা আগামী দিন আশা করছি আরো যাবো, হয়তো দেশের বাইরেও যেতে হবে ফিল্মের ব্যাপারে। কিন্তু যেহেতু আমি অভিনয় করি না, কিন্তু আমার অভিনয়ের প্রত্যেকটা সিন মুখস্থ হয়ে গেছে, মানে আমি ছবিটাই স্টেজে বাজাই আমাকে। যাই হোক, আজকের অনুষ্ঠান আমি এসেছি, আর বাদলবাবুর সাথে তো আমার পরিচয় বেশ কিছুদিন আগেই হয়েছিল লন্ডনে, তো আজকে আসাতে আবার দেখা হলো। আমার ভালো লাগছে এই সুন্দর গ্যাদারিংটা হওয়াতে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।